মোট নারী প্রতিদ্বন্দ্বীর সংখ্যা অত্যন্ত কম, মাত্র চার থেকে সাড়ে চার শতাংশের ভেতরে আছে। দু হাজার পাঁচশো আটষট্টি জনের ভেতরে four point twenty four percent. একান্নটি দলের ভেতরে তিরিশটি দল কোনো নারী প্রার্থী দেয়নি। আমাদের একটা অবস্থান আছে, একটা নর্ম্যাটিভ অবস্থান আছে, একটা নৈতিক অবস্থান আছে। নারীকে, নারীর বাদ পড়ে যাওয়া আমার, আমাদের দৃষ্টিতে কোনো দুর্ঘটনা নয়, এটি একটি কাঠামোগত ক্ষমতার বৈষম্য। এই সময় যেটা আমার, আমার, আমাদের চোখে যেটা পড়লো যে যে কোনো সময়ের থেকে নারীর অংশগ্রহণ রাজনীতিতে কমে গেছে। সামাজিকভাবে মেয়েরা যে আন্দোলনের অংশগ্রহণ করেছে, যে নেতৃত্বের প্রমাণ রেখেছে, বিকাশ রেখেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যখন আমরা গণতন্ত্রের সেই প্রথম, প্রথম ধাপটা নিতে যাচ্ছি, তখন আমরা দেখছি আমাদের মেয়েরা নেতৃত্বের জায়গা থেকে ঝরে পড়ছে। মোট নারী প্রতিদ্বন্দ্বীর সংখ্যা অত্যন্ত কম, মাত্র চার থেকে সাড়ে চার শতাংশের ভেতরে আছে। একান্নটি দলের ভেতরে তিরিশটি দল কোনো নারী প্রার্থী দেয়নি। একটি দল যদি নারী প্রার্থী না দেয়, আর একটি আমাদের কোড অফ কন্ডাক্ট বা রুলস, ইলেকটোরাল রুলস যদি বলে একটি দলকে তেত্রিশ শতাংশ অন্তত নমিনেশন দিতে হবে, তাহলে সেই দলটিকে আমরা কিভাবে গ্রহণ করব?